বর্ষাকাল আইতাছে, এই যে একটা বর্ষাকাল গেছে, একটা বর্ষাকাল আইতাছে, কি অসুবিধাটা আপনারা নিজেই বুঝেন, নিজেই দেখেন আপনারা।
২০১৮ সালে ৩৩টি ওয়ার্ড নিয়ে প্রতিষ্ঠিত হয় ময়মনসিংহ সিটি কর্পোরেশন। চাহিদার ভিত্তিতে ২০২০ সালে ১,৫৭৫ কোটি টাকার একটি বিশেষ প্রকল্পের অনুমোদন দেয় সরকার। গত ডিসেম্বরে প্রকল্পের মেয়াদ শেষ হলেও কাজ হয়েছে মাত্র ৪৫%। জুলাই বিপ্লবের পর অধিকাংশ ঠিকাদার গা ঢাকা দেওয়ায় ৮৬টি প্যাকেজের মধ্যে বাতিল করা হয় ৮টি প্যাকেজ। এতে বন্ধ হয়ে যায় শতকোটি টাকার কাজ। সময়মতো কাজ শেষ না হওয়ায় বিপাকে পড়েছেন নগরবাসী। জনদুর্ভোগ লাঘবে সিটি কর্পোরেশনের চলমান কাজ মানসম্মত ও পরিকল্পিতভাবে দ্রুত শেষ করার দাবি জানান নাগরিক নেতারা। এদিকে সিটি কর্পোরেশন বলছে, কাজের ধীরগতির কারণে ঠিকাদারের সাথে চুক্তি বাতিল করা হয়েছে, বাকি কাজ শেষ হবে নির্ধারিত সময়ে। শুধু আশ্বাস নয়, সংকট নিরসনে কার্যকর পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহবাসীর।
ময়মনসিংহ সিটি কর্পোরেশনের যে সমস্ত প্রকল্পগুলো বন্ধ হয়ে গেছে নানান রকম জটিলতার কারণে, আমরা এটা উচ্চারণ না করলেও হবে যে এটার পেছনে অনেক রকমের কারসাজি ছিল। সেই কারসাজিগুলো এখন বন্ধ হোক। এখন তো আর সেই অবস্থাটি নাই, সেই বন্ধ হয়ে এখন পরিষ্কার পরিচ্ছন্নভাবে ময়মনসিংহ জেলা সিটি কর্পোরেশনের মাঝখানে যে ফান্ডিংটা আছে, এই ফান্ডিংগুলো ওই প্রকল্পগুলো শুরু করে চালুমান সকল প্রকল্পগুলো মানসম্পন্ন উপায়ে বৈজ্ঞানিকভাবে পরিকল্পিতভাবে সেই সিটি কর্পোরেশনের প্রকল্পগুলো উঠুক।
পরে পরে অল্প কিছু কাজ করে আবার যায়। আমাদের এলাকার মানুষের অনেক দুর্বল, অনেক সমস্যা, অনেক রুগী আছে, আমাদের এলাকার মরা লাশ।
এলাকার ময় মুরব্বীরা চলাফেরা করতে পারে না, ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, একটা রুগী নিয়ে হসপিটালে যাওয়া যায় না, কুলো করে নিয়ে এই শেষ পর্যন্ত আমার আধা কিলো পর্যন্ত যাইতে হয়।
তারা বলছিল যে রাস্তাটা দ্রুত গতিতে কাজটা করে দিবে, কিন্তু তারা রাস্তার কাজটা দ্রুত গতিতে করে নাই। না করাতে আমাদের এলাকাবাসীর খুব সমস্যা হইতেছে যে অসুস্থ হয়ে গেলে রুগী নিয়ে যাওয়া, কেউ অফিসে গেলে অফিসে যাওয়া, বাচ্চা পোলাপান স্কুলে যাওয়া, তাদের খুব সমস্যা হইতেছে। এখন তারা কাজ একদিন করে আরেকদিন করে না। এভাবে না করার অবস্থা আপনারা নিজেরা সরজমিনে দেখেন কি অবস্থায় আছে। ঠিক আছে, আমরা এটা খুব কষ্টের মধ্যে আছি।
রাস্তাটা অনেকদিন যাবৎ কাজ হচ্ছে, এক বর্ষা গেছে আর এক বর্ষা আসতেছে, এই পর্যন্ত রাস্তাটা আমাদের কোনো কিছুই হয় নাই। আমাদের বাড়ি থেকে বাইরে হতেও অসুবিধা হয়, একটা রুগী নিয়ে যাইতেও আমাদের অসুবিধা হয়। আমরা চাই এখন যেন রাস্তাটা সুস্থ মতনে যেমন বর্ষা আসার আগে যেন কাজটা শেষ করে।